Good morning everyone, কেমন আছো সবাই বলো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি বেশ মোটামুটি। bubailipisworld-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, বেশ সকালেই উঠেছি আজকে। আর আমার ঘরের কাজকর্মগুলো সব কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি ঠাকুমার ঘরে। তোমরা অনেকেই জানো ঠাকুমা অসুস্থ হয়ে গেছিলো, প্যারালাইজড হয়ে গেছিলো। তো এখন সে তুলনায় অনেকটাই ভালো আছে, টুকটুক করে হাঁটাচলা করতে পারে, কিন্তু আর আগের মতন সেই কাজকর্মগুলো করতে পারে না। তো সে কারণে দেখো সকাল সকাল উঠে এই আমার ঘরের কাজকর্ম সেরে এই ঘরে চলে এসেছি। তো আজকের কাজকর্ম মোটামুটি ঠাকুমার ঘর দিয়ে স্টার্ট করলাম, দেখতে থাকো। আশা করছি পুরো ভিডিওটি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তোমাদের সবাইকে অনুরোধ যে পুরো ভিডিওটি দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর একটি সুন্দর কমেন্ট করে যেও, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও বানানোর ভীষণভাবে উৎসাহ পাবো। মাঝে মধ্যে অনেক দিনই হয়ে যাচ্ছে গ্যাপ যে ভিডিও দিয়ে উঠতে পারছি না। তোমাদেরকে মাঝে মধ্যে এসে বলি যে এবার রেগুলার ভিডিও দেব, কিন্তু ওই যে কোনো না কোনো সমস্যা জীবনে চলেই আসে, সে কারণে আর নিজেকে মোটিভেট করতেই পারি না। তবুও সব কিছু কাটিয়ে উঠে নিজেকে একটু মোটিভেট করার চেষ্টা চলছে। ভাবি যে কাজকর্মের মধ্যে থাকলে সত্যি নিজেকে ব্যস্ত রাখলে মনটাও ভালো থাকবে, আর সমস্যাগুলো তো জীবনে থাকবেই ওতপ্রোতভাবে জড়িত। তবে ওই যে সারাদিন নিজেকে ব্যস্ত রাখলে আর অতটাও ভাবার সময় পাবো না। তো সে কারণে ভাবলাম আবার আমি রেগুলার ভিডিও দেবো। তবে রেগুলার বলতে প্রত্যেক দিন হয়তো হবে না, তবে চেষ্টা করব সপ্তাহে 4 থেকে 5টা ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো সে কারণেই বলছি, তোমরা কিন্তু যারা আমার পাশে আছো এতদিন ধরে, সবাইকেই অনুরোধ করছি প্লিজ সবাই আমার পাশে থেকো আর সুন্দর সুন্দর একটি কমেন্ট করো, শেয়ার করো, তাহলে কিন্তু নতুন ভিডিও বানাতে ভীষণভাবে উৎসাহ পাবো। আর পরিস্থিতি যেমনই হোক না কেন, পরিস্থিতি তো অজুহাত মাত্র, তাই না বলো? মানে ইচ্ছা থাকলে তো স্রোতের বিপরীতেও সাঁতার কাটা যায়। তো সেই মনোভাব নিয়ে কিন্তু আবার নতুনভাবে কাজ করা শুরু করলাম। তো সবাই প্লিজ পাশে থেকো। তো এদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু আমার সব কাজ প্রায় হয়ে গেছে। ঠাকুমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আর উঠানটাও আমি ঝাড় দিয়ে নিয়েছি। এখন যাব ঝাঁটাটা এই ঘরের মধ্যে রেখে দিলাম, দিয়ে এবার আমি ঠাকুমার ঘর দুটো মুছে নেব। আর এই যে ঠাকুমার পাশের ঘরেই এখন আমি ঘুমাচ্ছি, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো সে কারণে আমি এখন একাই থাকি। আসামে যখন ছিলাম তখন তো সেখানকার ভিডিও তোমাদের সাথে বেশ কয়েকটি শেয়ার করতে পেরেছিলাম। তো এখন আর যাব না কোথাও, বাড়িতেই থাকবো। আর বাইরে গিয়ে না, মানে আউট অফ স্টেট গিয়ে আমি থাকতেও পারি না, কেমন জানি মন খারাপ করতে থাকে সবার জন্য। এখানে কি হয়, কেউ না থাকলে, তোমার দাদাভাই যদি নাও থাকে, এই যে আউট অফ স্টেট কাজে আছে, তো এখানে বাপের বাড়ি আছে, শ্বশুর শাশুড়ি আছে, চেনা পরিচিত লোকজন আছে, বেশ ভালোই কাটে দিনটি। কিন্তু আর ওইখানে গেলে ও আর আমি ছাড়া তো তেমন কেউ নেই, যতই চেনা পরিচিত হয়ে যাক সবার সাথে, তবুও দিনের শেষে নিজেকে একাই লাগে। আর চেনা পরিচিত মানুষগুলোও তো তেমন একটা নেই, তো সে কারণে ভীষণ খারাপ লাগে, মানে ভালোই লাগে না। তাই ভাবি যারা আর কি অন্য অন্য স্টেট বা অন্য অন্য কান্ট্রিতে জব করে তাদের ওয়াইফরা কীভাবে থাকে, বা ওখানে গিয়ে যারা হাজব্যান্ডের সাথে থাকতে হয় তারা কীভাবে থাকে। মানে আমি 2 মাস 3 মাস কাটিয়ে এসে আমার তো অবস্থা ভীষণ খারাপ, মানে আমি এসে আর যেতেই চাইছিলাম না এরকম। তো আমি তো আসাম থেকে একা একাই বাড়ি চলে এসেছি, এতটাই মন খারাপ হয়ে গেছিলো যে আমি আর থাকতেই পারছিলাম না। তো যাই হোক, ট্রেনে জার্নিটাও সেই ভয়ঙ্কর ছিল গো। মানে আসাম থেকে সত্যি কথা বলতে একা জার্নি করা ভীষণ কষ্ট, মানে কষ্ট না সরি, ভীষণ ভয়ঙ্কর, মেয়েদের পক্ষে ভীষণই রিস্কি। তো সে কারণে একা কেউ আসামের লাইনটা থেকে না জার্নি করাই ভালো, বিশেষ করে ফিমেলদের বলছি। তো যাই হোক, অনেক অভিজ্ঞতা শেয়ার করে ফেললাম, অনেক দিন পরে এসেছি, বললাম না মন খুলে তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। তো এদিকে দেখো ঘরের কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, এখন বাইরেটা আমি জল দিয়ে ধুয়ে দিচ্ছি। আগেও তো করতে হতো এই কাজগুলো, তাই না বলো? আগে যারা আমার নিত্য ব্লগগুলো দেখেছো তারা নিশ্চয়ই জানবে, আর যারা আমার নতুন বন্ধু তারা তো নতুন নতুনভাবে দেখছো, তো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার পরিবারের নতুন বন্ধু হয়ে আসার জন্য। তোমরাও থাকো আমার পরিবারে আর কমেন্ট করে যেও, তাহলে কিন্তু আমিও তোমাদের পরিবার থেকে ঘুরে আসতে পারবো। তো এদিকে দেখো বাইরের কাজকর্ম মোটামুটি কমপ্লিট, তারপরে জলটা গরম করে ফেললাম, ফেলে ফ্লাক্সে ভরে দিচ্ছি। সারাটা দিনের জল এই ফ্লাক্সে থাকলে আর বারবার করে গরম করতে হয় না। চা করা হয়ে গেছে, চা বিস্কিট খেয়ে নিয়েছে। আর আজকে সকালে টিফিন হচ্ছে সাজের পিঠা, তো সেজন্য আমি আর সকালবেলা টিফিনটা করার ঝামেলাটা নেই, না হলে রুটি করতে হতো বা ওটস করতে হতো। তো গরম জলটা করে দেখো ঠাকুমার ঘরে রেখে আসছি। আর ঠাকুমা এদিকে টুকটুক টুকটুক করে দেখছো কি সুন্দর হেঁটে হেঁটে আসছে। আগে তো খুব ভালো মানে হাঁটাচলা করতে পারে, তেমন ভিডিওতেও দেখেছো তোমরা। আর এখন দেখো পুরো 1.5 মাসের মধ্যে কত সুন্দর সেবা শুশ্রূষা পেয়ে এরকম সুস্থ হয়ে উঠেছে। আর এখন তো ভীষণই ভালো আছে। তো মোটামুটি ঠাকুমার হাঁটা চলাটা দেখলে বেশ ভালোই আছে, এখন ভালোই কাটছে। আর আজকে রোদও বেরিয়েছে দেখো। তো এই ভিডিওটাও মোটামুটি 2-3 দিন হয়ে গেছে শ্যুট করে রেখেছিলাম, কিন্তু ওই যে নিজেকে মোটিভেট করতে পারছিলাম না বলে আর এডিটও করে উঠতে পারছিলাম না। তো আজকে ভাবলাম না তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। তো স্নান সেরে ফেলেছি আর চলে এসেছি ফুল তুলতে। আর এই ফুলগুলো দেখো কি সুন্দর লাগে না দেখতে, রজনীগন্ধার মতো লাগে দেখতে। আর সিংহাসনে সাজিয়ে দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর কাটা কাটা পুরো গাছটার মধ্যে জানো। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে এবার শীতে।
খুব সুন্দর সুন্দর ফুল হয়েছিল, মানে আরও আগে তো আরও সুন্দর সুন্দর ফুল ছিল। আর ছাদেও ওঠা হয় না বলে আর দেখা হয় না, মন মানসিকতা ভালো না থাকলে যেটা হয় আর কি। তো এখানে কিছু গাঁদা ফুলও তুলে নিচ্ছি, সব কিন্তু আমাদের বাড়ির গাছেরই ফুল, আমার শ্বশুরমশাইয়ের হাতে লাগানো ফুল। তো ভীষণ যত্ন সহকারে কিন্তু ফুল গাছগুলো লাগিয়েছে। তো এদিকে দেখো গাঁদা ফুলগুলো কি দারুণ লাগছে, অনেকে কিন্তু এসে নিয়েও যায়। তো মোটামুটি আমি এখানে কিছু সাদা ফুল আর গাঁদা ফুলও তুলে নিলাম। তো চলো এবার পুজো দিয়ে নেব। তো এদিকে তুলসী মন্দিরটাও কিন্তু একটু পরিষ্কার করতে হবে, সেই যে পৌষ সংক্রান্তিতে নিয়ম করা হয়েছিল সেটা আর পরিষ্কারও করা হয়নি, দেখেছো? তো এদিকে দেখো বৃন্দা দেবীকে জল ফুল দিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। এবার ঘরে যাব, ঘরে গিয়ে পুজো দেব। অনেক দিন পর তোমাদের সাথে এরকম পুজো দেওয়ার ভিডিও, সারাদিনের কাজকর্ম করার ভিডিও শেয়ার করছি। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে সিংহাসনটা সাজিয়েছি, কি ভালো লাগছে দেখতে। আর ধূপধুনার গন্ধ ভীষণ ভালো লাগে। তো সকাল সকাল পুজোটা হয়ে গেলেও দেখবে তুমি নিশ্চিন্ত, তারপর রান্নাবান্না যাই করো সারাটা দিন আর চিন্তা থাকে না যে পুজো দিতে হবে। তো সকালে তোমরা সবাই জানো যে আশিবাসি কাজ সেরে স্নান সেরে পুজো দিয়ে নিই। আর এই যে গায়ে চাদরটা দেখতে পাচ্ছ, এটা বড় পিসিমণি বৃন্দাবন গেছিলো, তো সেখান থেকে নিয়ে এসে দিয়েছিল। আমাকে বলেছিল পুজো দেওয়ার সময় এই চাদরটা গায়ের মধ্যে দিয়ে পুজোটা দেবে। তো রাধে রাধে লেখা ছিল, ভীষণ সুন্দর চাদরটা। তো সকালবেলা সকাল সন্ধ্যা আমি পুজো দেওয়া সন্ধ্যা দেওয়ার সময় চাদরটা গায়ে ফেলেই দিই। আর এখন যেহেতু শীতকাল বেশ ভালোই লাগে। তারপরে দেখো পিঠে নিয়ে এসেছিলো, পিঠে দিয়ে গুড় দিয়ে খেয়ে নিচ্ছি এখন সকালবেলার টিফিন। আমারও জাস্ট, ঠাকুমারও তাই, আমার শাশুড়ি মারও তাই। তো এখন খাওয়া দাওয়া করে তারপরে যাব রান্না বান্না করতে। আর পিঠেটা এত ভালো হয়েছিল যে তৃপ্তি করে করে অনেকক্ষণ ধরে বেশ বসে বসে খাচ্ছিলাম। আর ঠান্ডাটাও তেমন পড়েছে জানো তো, তো সে কারণে রোদে অনেকক্ষণই বসেছিলাম। আর রান্নাবান্না তেমনভাবে তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। চলে এসেছি একেবারে দুপুরবেলা ঠাকুমার খাওয়ার ভিডিও নিয়ে। তো এখানে দেখো ঠাকুমা কী দিয়ে খাচ্ছে আজকে, হচ্ছে কুমড়ো আলু বটি, ডাল ছিল, মাছের তরকারি ছিল, আর ছিল হচ্ছে মোচা ঘন্ট। তো ঠাকুমাকে আমি ভিডিওটা স্টার্ট করে আর কি জিজ্ঞাসা করছিলাম যে কেমন খেতে হয়েছে।
তখন আবার কিছুক্ষণ একটু চুপ ছিল, ভাবছি কি বলতে চাইছে। তা আমি ভাবলাম যে বললাম যে ভাবলাম বলছি সরি, আমি বললাম যে কেমন হয়েছে, বলছে ভালো হয়েছে। তো দেখো একে একে সমস্ত সবজি দিয়ে একটুখানি মেখে মেখে দিচ্ছি, তারপরে খাচ্ছে। আর বললো যে বেশ ভালো হয়েছে খেতে। আমি বললাম ধীরে সুস্থে খাও, কোনো তাড়াহুড়ো নেই, মাছও আছে, মাছটাও বেছে দিয়েছিলাম। তো মোটামুটি খাওয়া দাওয়াটা দুপুরবেলা কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো কীর্তনের দল এসেছিলো, সেখানে একটুখানি কীর্তনও শোনা হলো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে। আর পুরো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে একটি কমেন্টে। চলো বাই, টাটা, গুড নাইট।